বিসমিল্লাহ রহমান রহিম। আমি ডাইরেক্টর বলছি নুরুল ইসলাম তালুকদার। তিনবারের আমি এই কমিটির নির্বাচিত ডাইরেক্টর। তো আমাদের এই ঈদুল ফিতরের উপলক্ষে আমাদের ইস্টার্ন প্লাজা একটা সুনামধন্য মার্কেট, সেই মার্কেটে কেনাকাটা সুন্দরভাবে ইস্টার্ন প্লাজা ক্রেতারা আইসা কেনাকাটা করে যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের তাদের জন্য আমরা এই নিরাপত্তার ব্যবস্থা করে রেখেছি। সেটা হলো এই সিকিউরিটি গার্ড পর্যাপ্ত পরিমাণ আমরা এই ভোট মিটিংয়ের মাধ্যমে আমরা নিয়োগ করেছি। নতুন বেশ কিছু সিকিউরিটি গার্ড নিয়োগ করেছি। যদি কোনো ঝামেলা কোনোখানে হয় বা কোনো দোকানে ক্রেতাদের কোনো সমস্যা হয়, সেই সমস্যার জন্য আমরা সিকিউরিটি গার্ড সাথে সাথে চলে যাবে। আর আমরা এখানে মনিটরিং করছি আমাদের সিসি ক্যামেরার মাধ্যমে। আমরা এখানে বসা থাকি, দেখি যে কোনো ফ্লোরে যদি কোনো ধরনের অসুবিধা বা গণ্ডগোল সৃষ্টি হয়, তাহলে আমরা সাথে সাথে সিকিউরিটি গার্ডকে এই ইয়ের মাধ্যমে আপনার ওকিটকির মাধ্যমে তাদেরকে ওখানে পাঠিয়ে দেওয়া। তাদেরকে আমাদের খুব বড় ধরনের কোনো গণ্ডগোল হলে আমরা তাকে এই মার্কেটের যে সমিতি অফিসে নিয়ে আসি, আর সম্ভব হলে তারাই ওখানে মিটিয়ে দিবে। এবং পর্যাপ্ত পরিমাণ আমাদের সিকিউরিটি গার্ড আছে, তাতে ইনশাল্লাহ আমাদের কোনো ক্রেতাদের কোনো অসুবিধা হবে না। ইনশাল্লাহ ক্রেতাদের জন্য আমরা দোকানদাররা বা মার্কেট কমিটি আছি তো ক্রেতাদের জন্য। ক্রেতারা যদি না আসে তাহলে আমাদের কোনো মূল্য নাই, আমাদের এই কমিটিরও কোনো মূল্য নাই, আমাদের এই মার্কেটের কোনো অস্তিত্ব থাকবে না যদি আমরা ক্রেতাদেরকে সব সুবিধা না দিই। ইনশাল্লাহ সেদিকে আপনারা নিশ্চিত থাকেন। আমরা ইনশাল্লাহ আমাদের ইস্টার্ন প্লাজা মার্কেটে আমরা সর্বোচ্চ সুবিধা ক্রেতাদেরকে দিয়ে থাকি।